আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে আমরা। তো আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ মারা হয়। এটি কিন্তু টাকি মাছের পোনা,
হ্যাঁ, বালতির মধ্যে
বৃষ্টির পানিতে হয়তো পুষ্করিণী থেকে এসে পড়ছে, তাই ধরা হচ্ছে। এগুলা ধরে আবার ছেড়ে দেবো আর এক জায়গায়, কারণ এই জায়গার পানি শুকাই যাইতেছে। তো দেখুন কার কার ছোটোবেলার কথা, ছেলেবেলার কথা মনে আছে এভাবে মাছ ধরছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
কই আছে দেখ, কই আছে দেখি, পাইছেন এটা?
কে কে এইভাবে মাছ ধরছেন, দেখা গেছে যে বর্ষার পানি, বৃষ্টির পানি এভাবে জমাট বেঁধে গেছে, মাছ পুরাটাই দেখা যাচ্ছে যে
তো বন্ধুরা, ছোট ছোট পোনা ধরা হয়েছিল, এখন আর কি আবার ছেড়ে দিব এই জায়গায়।
ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছে, আর সবাই মিলে নেমে এভাবে ধরছেন।
পোলাফানে ধরছিল, আমি আবার ভিডিও করছিলাম, তাই এখন ছেড়ে দিতে। ঢেলে দে।
অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা এটা পানি গুলা গেছে, এটা
তো আসুন আরেক জায়গায় যাওয়া হচ্ছে, এই জায়গা থেকে কি কি পাওয়া যায়। এটা কিন্তু পুরাই বৃষ্টির পানি, দেখা গেছে যে পুষ্করিণী থেকে মাছগুলো উঠে আসছে, মাছের ছোট ছোট পোনাগুলো তা ধরা হচ্ছে এখন। আমি আবারও বলছি, কার কার ছেলেবেলার কথা, ছোটবেলার কথা মনে আছে এভাবে সবাই মিলে একসাথে মাছ ধরছেন।
ছোট মধ্যে
এই দেখুন ছোট ছোট কই মাছের পোনা, এই জায়গায় আছে কই মাছের পোনা, এটা টাকির পোনা।
কই কই ছোট ছোট।
তো এখানে সবাই মিলে মাছ ধরতেছে, তো দেখতেই থাকুন। এই একটা হিরো আসছিল, সাইডে আবার পালিয়ে গেছে, হয়তো ভয় পাইছে ক্যামেরা দেখে। সাইডে একটু ঘুরে ফিরে দেখালাম আপনাদেরকে। এই দেখুন আরো একটি পোনা ছোট, একে কে কে চিনেন, এ হলো আমার চাচা আলমগীর। তো আসুন যা হোক সামনে আরো কিছু দেখাবো। এখানে একজন ধান খেতে ওষুধ দিছে আর কি। এই জায়গায় দেখুন পাওয়ার টিলার দেখা যাচ্ছে অনেক দূরে আর কি।
আয় সামনে আয়, সামনে আয়,
তো আমরা চলে আসছি এই পাশে,
এই সামনে আছে, আয় আরো আয় সামনে আয়, ওই যে তেল হয়ে গেল এটা।
ছোট ভাইরা মাছ ধরতেছে, তো আপনাদেরকে দেখাইতেছি আর আমিও দেখতেছি।
ওটা।
দেখা যাক এবার কি উঠে। এই দেখছেন ছোট ছোট মাছ। তো আপনাদেরকে সবগুলা দেখাবো ঢেলে এখন, যত কটা হলো না হলো।
বিচারটা লাগিয়ে রয়েছে।
তো ধন্যবাদ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো থাকবেন আর আমার সাথে।